ভূতু সার্য, ভূতু পড়ে যাবা। দেখো ভূতু, সত্য ভূতু। উমা ভয় পাইছি, ভয় পাইছি আমি। ক্যাপ খুলে ফেলো। দুষ্টুমণি, কিউট কিউট। আজকে মার্জিয়ার জন্মদিন, দুই বছর পূর্ণ হলো। আল্লাহ পড়ে যাবা না আম্মু, এইভাবে মাথায় দাও দেখি। এই যে এই যে এই যে সালমান সে সাজো। আমার দাও তো, আমি একটু মাথায় দিয়ে দাও আম্মু। এই যে তোমার ময়নার মাথায় দিয়ে দাও, ধরো। এই যে, ও বাবা, আগে হ্যাঁ আমি ধরেছি। ময়নার ক্যাপ মাথায় দিয়ে দাও।
Dun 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 dun. Bye bye, দুই দুই দুই।
ওই দেখো কি কার্টুন হচ্ছে তোমার টিভিতে, ঠাম্মা ঠাম্মা। ধরো বাবুকে ধরো। ঠোঁটে তো লিপস্টিক দিয়েছ এখন ওঠাতে হবে কিভাবে? আমি ঘুরতে যাচ্ছি, বাই বাই, টাটা। ভাই না না না, এখন রাতে কোথায় ঘুরবো? যাও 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 যাও। আরে না, এমনিতেই বলছি, যাও। ওই ওই ক্যাপটা দাও তো মাথায় দিয়ে আমি। ক্যাপ কই? আম্মা আমি ঘুরতে যাব না বাবা, আমি মিথ্যা বলছি। এই দেখো আমি ক্যাপ মাথায় দিয়েছি, দেখো আমার, দেখো এই দেখো, হ্যাঁ আমি ক্যাপ মাথায় দিয়েছি। তাহলে পা পায়ে দোল খাও, নাও। দোল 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 দোল, সোনা দোল। এই যে সোনা, এই দেখো আমার মাথায় কি, মাথায় কি ক্যাপ। এভাবে দোল দেওয়া যায় না। তুমি ওঠো, তোমার দোল নাই, দোল খাও। পয়সা একটা পয়সা দেখ, সরো আমি নাম।